মালয়েশিয়ার শ্রমবাজারে জনশক্তি রপ্তানির সম্ভাবনা ও সংকট নিয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত হয়েছেন জনশক্তি রপ্তানিকারকদের সংগঠন বায়রার সাবেক যুগ্ম মহাসচিব এম টিপু সুলতান। এ সময়ের বাণিজ্যে আপনাকে স্বাগত জানাচ্ছি।
জি, ধন্যবাদ।
আমরা যেমনটি প্রতিবেদনটিতে দেখছিলাম যে জনশক্তি রপ্তানিতে কিন্তু মালয়েশিয়ার যাওয়ার ক্ষেত্রে বাংলাদেশের অবস্থান চতুর্থ হওয়া সত্ত্বেও কেন এতটা পিছিয়ে আছে যে চারবার আমাদের মালয়েশিয়ার দরজা বন্ধ হয়ে গেল?
জি, প্রথম কথা হচ্ছে যে সর্বশেষ যে মালয়েশিয়া শ্রমবাজার বন্ধ হয়েছে, এটা কিন্তু শুধু বাংলাদেশের জন্য বন্ধ হয়নি। তারা যে আরও যে চোদ্দোটি দেশ থেকে যে কর্মী নেয়, সকল দেশ থেকে কিন্তু বন্ধ করেছে আর কি। তো আমরা চাই, আমরা বায়রার সদস্যরা চাই, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, উনি এখন মালয়েশিয়া সফরে রয়েছেন, আমরা চাই যে বায়রার সকল সদস্যদের জন্য এই শ্রমবাজার উন্মুক্ত হোক, এটা আমরা প্রত্যাশা করি।
কিন্তু এই যে এত সমস্যা কেন হচ্ছে বারবার? এই যে আমরা প্রতিবেদনও দেখছিলাম যে ভুক্তভোগীরা কথা বলছেন, তারা বলছেন যে তিনি টিকিট ভিসা পেয়েছেন, টিকিট কিনেছেন, কিন্তু ভুয়া টিকিটের কারণে উনি যেতে পারছেন না। এই যে সিন্ডিকেটগুলো মাথা বারবার মাথা চাড়া দিয়ে উঠছে, শক্তিশালী হচ্ছে, এর পেছনের কারণ কি?
দেখেন, বিভিন্ন সময়ে আমরা যেটা দেখেছি যে স্টেক হোল্ডার বায়রার সদস্যবৃন্দ, তাদের সঙ্গে আলাপ আলোচনা না করেই কিন্তু বিভিন্ন আইন বিধিবিধান তৈরি করা হয়। এবং সর্বশেষ মালয়েশিয়াতে যে কর্মী প্রেরণের জন্য সরকার নির্ধারিত উননব্বই হাজার টাকা, কিন্তু দেখা গিয়েছে যে একটা টিকিট ক্রয় করতেই রিক্রুটিং এজেন্সিকে বা রেমিটেন্স যোদ্ধাকে কিন্তু এক লক্ষ থেকে দেড় লক্ষ টাকা দিতে হয়েছে। এখন আজকের কথা যদি আমি বলি যে মধ্যপ্রাচ্যগামী যে টিকিটের যে বিষয়টা, তিরিশ চল্লিশ হাজার টিকিট আজকে কিন্তু আশি হাজার এক লক্ষ টাকা হয়ে গিয়েছে। তো প্রতিবেদনে যেটা দেখা যাচ্ছে যে অধিক অর্থ নেওয়ার যে দায়টা রিক্রুটিং এজেন্সির দিকে চাপানো হচ্ছে, বাট এই বিষয়ে কিন্তু আরও বিভিন্ন স্টেক হোল্ডাররা এখানে জড়িত। এখানে শুধুমাত্র রিক্রুটিং এজেন্সিকে সকল দায় দিলে কিন্তু মানে এই সমস্যার সমাধান হবে না। আমরা এটার সমাধান চাই। আমরা তো দীর্ঘ বছরের পরিক্রমায় আমরা প্রায় বাংলাদেশের যে রিক্রুটিং এজেন্সিগুলো আপনি জানেন বাইরা, আমরা প্রায় দেড় কোটি কর্মসংস্থান করেছি। মালয়েশিয়া আমাদের চতুর্থ শ্রমবাজার, এখানে প্রায় তেরো লক্ষের অধিক বৈধ কর্মসংস্থান হয়েছে। তবে আমরা যেটা মনে করি যে আমরা যেই কর্মসংস্থানটা করি সেটা হচ্ছে বৈধভাবে সরকারি বিধিবিধান মেনে দূতাবাস থেকে সত্যায়ন করে এরপরে আমরা কর্মী প্রেরণ করি। কিন্তু আপনি দেখবেন বা আপনার প্রতিবেদন বা আপনার অনুসন্ধান করলে দেখবেন যে স্টুডেন্ট বিষয়, ট্যুরিস্ট বিষয়, বিভিন্ন বিষয় malaysia সহ বিশ্বের বিভিন্ন দেশে যায়, যাওয়ার পরে কিন্তু দায়টা চলে আসে রিক্রুটিং এজেন্সির ঘাড়ে। আর আমরা যেটা ক্লিয়ারলি বলতে চাই যে এই ভিসাটা তো দেয় malaysia বা সংশ্লিষ্ট দেশ, তো ভিসাটা তো তারা যাচাই বাছাই করেই দেয়। তো সেই ক্ষেত্রে যদি ওই দেশে যাওয়ার পরে যদি সেখানে কাজের প্রবলেম হয় বা সেখানে অন্যান্য যেই প্রবলেমগুলো আমরা ফেস করি বা প্রতিবেদনে আপনারা দেখাচ্ছেন যে সেখানে কাজ পাচ্ছে না, সেখানে যেই প্রবলেমগুলো হচ্ছে, আমরা মনে করি যে সেটা আমাদের কূটনৈতিক তৎপরতার মাধ্যমে সঠিক কোম্পানির সেই ভিসা, কোনো রিক্রুটিং এজেন্সির কিন্তু আপনি জানেন যে ভিসা দেওয়ার সক্ষমতা নাই, ভিসাটা কিন্তু দিচ্ছে সংশ্লিষ্ট দেশ। তো সুতরাং সে ভিসা সঠিক দিচ্ছে, আমরা সেটা সত্যায়ন করে নিয়ে আসছি, বিএমইটিতে আমরা ছাড়পত্র নিচ্ছি, মন্ত্রণালয় থেকে পারমিশন নিচ্ছি, আমরা রিক্রুটিং এজেন্সি কিন্তু যথাযথ যাচাই বাছাই করে কর্মী প্রেরণ করেছি। এরপর সেখানে যাওয়ার পরে যখন যেই প্রবলেমগুলো হবে, আমরা মনে করি যে এই দায় শুধুমাত্র রিক্রুটিং এজেন্সির ঘাড়ে না দিয়ে বাস্তব অবস্থায় আসতে হবে এবং সংশ্লিষ্ট দেশকে এবং আমাদের সংশ্লিষ্ট দূতাবাসকে এই বিষয়ে সতর্ক থাকতে হবে যেন আমাদের রেমিটেন্স যোদ্ধারা নিরাপদ কর্মসংস্থান হয়, তাদের অভিবাসনের কোনো ধরনের প্রবলেম, জবলেস এই ধরনের প্রবলেম যেন ক্রিয়েট না হয়।
কিন্তু আপনি যেমনটি বলছিলেন যে ভিসা আসলে malaysia কর্তৃপক্ষ দিচ্ছে, কিন্তু সেক্ষেত্রে বাইরের কি কোনোই দায় থাকছে না?
না, অবশ্যই বায়রার দায় থাকছে। সংগঠন হিসেবে বায়রা বিভিন্ন সময়ে আমরা আমরা সচেতনতা তৈরি, বিশেষ করে আমাদের এই কর্মীগুলো তো আমাদের প্রান্তিক লেভেল থেকে যায়। এখানে দেখেন আপনার প্রতিবেদনে কিন্তু আপনি দেখিয়েছেন যে পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা নিয়েছে, এটা কিন্তু কোনো রিক্রুটিং এজেন্সি টাকা নেয়নি। কারণ হচ্ছে যে এই দুই দেশে কিন্তু একটা মধ্যস্বত্বভোগী থাকে। তো বাংলাদেশে দেখা যায় যে তিন চার পাঁচ ছয় হাত ঘুরে এরপরে আমাদের আমাদের কাছে আসে। আর মালয়েশিয়াতে যেটা অতি সম্প্রতি হয়েছে সেটাও কিন্তু অধিকাংশ ভিসা যারা মালয়েশিয়াতে রয়েছে তারা তাদের আত্মীয় স্বজন বিভিন্ন মাধ্যমে কিন্তু এই ভিসাগুলো তারা ক্রয় করে রিক্রুটিং এজেন্সির মাধ্যমে তারা প্রসেস করিয়েছে, অর্থাৎ এয়ার টিকিট, বিএমইটি ছাড়পত্র, ভিসা স্ট্যাম্পিং। আমরা দেখেছি যে অধিকাংশই কিন্তু বাইরে থেকে এইভাবে ভিসা কিন্তু
কিন্তু এই যে মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্যটা কমাতে কেন পারছেন না?
না। মধ্যস্বত্বী মধ্যস্বত্বভোগী কমানোর জন্য আমরা তো পদক্ষেপ নিচ্ছি। আমরা রিক্রুটিং এজেন্সির পক্ষ থেকে বিভিন্ন ডিস্ট্রিক্টে জব ফেয়ার করছি। তারপরে আমরা মনে করি যে এটা আমাদের আরও সচেতনতা আমাদের বৃদ্ধি করতে হবে।
এই যে পদক্ষেপ দিচ্ছি আমরা আশাবাদী, এই কথাগুলো তো আমরা অনেক বছর ধরে শুনছি। আপনি যেমনটি বলছিলেন রেমিটেন্স যোদ্ধারা আমাদের দেশের অনেক বড় সম্পদ, আমরা তাদেরকে সঠিক কেন সঠিকভাবে তাদের মূল্যায়নটা করতে পারছি না, আশায় কেন বারবার আমরা আটকে যাচ্ছি?
না, বিষয়টা হচ্ছে যে আমাদের অগ্রগতি যে হচ্ছে না সেটা কিন্তু না। একসময় তো এইসব বিষয় নিয়ে কেউ কথা বলতো না, এখন কিন্তু এই সময় এই বিষয়গুলো নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে, সমস্যা হচ্ছে, সমাধান হচ্ছে। এখন দেখেন যে আপনার প্রতিবেদনে যেটা আপনি দেখালেন যে সর্বশেষ আঠারো হাজার কর্মী যেতে পারে নাই, বাট আমরা মনে করি যে এই ক্ষেত্রে সাফারার কিন্তু সংশ্লিষ্ট রিক্রুটিং এজেন্সি। কারণ হচ্ছে যে এই ফাইন্যান্স কিন্তু রিক্রুটিং এজেন্সি যেই অর্থটা পেয়েছে অলমোস্ট নাইনটি এইট পার্সেন্ট অর্থ ফেরত দিয়ে দেওয়া হয়েছে।
কিন্তু আমরা তো এরকমও দেখি যে দাঁড়ে দাঁড়ে ঘুরেও তারা আর সেই অর্থটা ফেরত পাচ্ছেন না।
এখন না, এখন সেই জায়গাটাতেই আসেন, যেমন যেমন আমরা রিক্রুটিং এজেন্সি যেই অর্থটা গ্রহণ করেছে সেই অর্থটা কিন্তু রিক্রুটিং এজেন্সি রিটার্ন করে দিয়েছে। এখন যারা মধ্যস্বত্বভোগী রয়েছে, এখন রিক্রুটিং এজেন্সির হাতে যেই অর্থটা আসবে সেটাই তো সে ফেরত দিবে, কিন্তু অন্যান্য মধ্যস্বত্বভোগী যারা এটা নিয়েছে, আমরা কিন্তু দীর্ঘ সময় ধরেই এই মধ্যস্বত্ব ভোগীদের বিরুদ্ধে আমরা কথা বলে আসছি।
এই যে আপনি বলছিলেন মধ্যস্বত্বভোগী,
কিন্তু প্রশ্ন হচ্ছে, শুনেন, এখন বিভিন্ন আইন বিধিবিধান হচ্ছে যে এই মধ্যস্বত্বভোগীদের রিক্রুটিং এজেন্সিকে মানে তাদেরকে তালিকাভুক্ত করতে হবে, তাদেরকে বৈধ প্রতিনিধি হিসেবে দিতে হবে। এখন এই ক্ষেত্রে প্রবলেমটা হচ্ছে যে একজন মধ্যস্বত্বভোগী বাংলাদেশে ধরেন প্রায় আড়াই হাজারের অধিক বৈধ রিক্রুটিং এজেন্সি রয়েছে, বাইরের মেম্বার রয়েছে, তো একজন মধ্যস্বত্বভোগী তো সে আরও আড়াই হাজার দ্বার তার জন্য উন্মুক্ত। তো আমি একজন মধ্যস্বত্বভোগীতে ভোগীকে তো সার্টিফিকেট দিতে পারি না যে তুমি আমার কাছে দায়বদ্ধ বা আমি তোমার কাছে দায়বদ্ধ, কারণ উনি তো ঘুরে ঘুরে এই আড়াই হাজার এজেন্সিতে যাবেন, উনি অন্য কোথাও কোনো অন্যায় করলে বা অন্য কোথাও উনি ফাইন্যান্সিয়াল প্রবলেম করলে সেই দায়টা রিক্রুটিং এজেন্সির ঘাড়ে আসে। তো সেই ক্ষেত্রে আমরা মনে করি এবং আমরা এই বর্তমান প্রেক্ষাপটে আমরা চাই যে আমাদের স্টেক হোল্ডারদের সঙ্গে আলাপ আলোচনা ছাড়া যেই ধরনের কালো আইন বিধিবিধান, বিশেষ করে মানব পাচার আইন সহ যে সমস্ত আইন বিধিবিধান আমাদের রেমিটেন্স যোদ্ধাদের স্বার্থ পরিপন্থী, আমাদের এই সেক্টরের স্বার্থ পরিপন্থী, সেই ধরনের আইন আমরা সংস্কার চাই এবং আমরা সে আইন বাতিল চাই। আমরা রেমিটেন্স যোদ্ধাদের নিরাপদ কর্মসংস্থান চাই। যেহেতু আমরা দেড় কোটি কর্মসংস্থান করেছি, একজন রেমিটেন্স যোদ্ধা যদি ভালো থাকে, নিরাপদ থাকে, সে সঠিকভাবে স্যালারি পায়, তার সকল ডকুমেন্ট সঠিক থাকে, তাহলে আমরাই কিন্তু হ্যাপি। আমরা কিন্তু কোনোভাবেই চাই না যে আমাদের প্রেরিত একজন কর্মী সে কোনো দেশে কোনো ধরনের প্রবলেম ফেস করুক।
আচ্ছা, সমস্যার কথা তো হলো, এবার একটু আশার কথা শুনতে চাই। প্রধান উপদেষ্টা যেহেতু এখন মালয়েশিয়াতে আছেন, আপনারা কি আশাবাদী কিনা যে এবার হয়তোবা মালয়েশিয়ার বন্ধ দরজা খুলবে বা যা যা সমস্যা আছে সেগুলোর সমাধান হবে?
দেখেন, আমরা তো অবশ্যই আশাবাদী, যেহেতু আমরা এই সেক্টরে কাজ করি। আপনি জানেন যে বাংলাদেশের অর্থনীতির প্রধান স্তম্ভ হচ্ছে আমাদের প্রায় দেড় কোটি যারা রেমিটেন্স যোদ্ধা, এই রেমিটেন্স যোদ্ধাদের প্রেরণ করেছে কিন্তু আমাদের বায়রার সম্মানিত সদস্যবৃন্দ, তাদের কিন্তু অনেক অবদান এখানে রয়েছে। তো আমরা চাই যে এই সেক্টরে স্বচ্ছতা ফিরে আসুক, আমাদের কর্মী স্বল্প খরচে কর্মসংস্থান হোক। এখন প্রশ্নটা হচ্ছে যে এই যে স্বল্প খরচে সব তো রিক্রুটিং এজেন্সির কাছে না, যেমন মেডিকেলটা করতে হয় মেডিকেল সেন্টারের কাছে, তো একটা মেডিকেল করতে গেলে সেখানে দশ থেকে বিশ হাজার টাকা আমার কর্মীকে ক্রয় করতে হয়। যেই টিকিটগুলো দেখেন যে আমাদের আশেপাশে যে আমাদের কম্পিটিটর দেশগুলো, সেখানে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকায় পাওয়া যায়, আমাদের দেশে কেন আশি হাজার এক লক্ষ টাকা দিয়ে কাটতে হবে? এইখানে এই সিন্ডিকেটে কারা জড়িত বা এই অনিয়ম কারা করছে? তো রাষ্ট্রকেই তো এটা খুঁজে বের করতে হবে। তো আমরা বেসিক্যালি চাই, যেহেতু এই সেক্টরকে আমরা সামনের দিকে নিয়ে যেতে চাই, এই সেক্টরের আমরা কল্যাণ চাই, আমরা দেশের কল্যাণ চাই, দেশের অনবদ্য যে অবদান এটাতে আমরা আরও বেশি ভূমিকা রাখতে চাই। সুতরাং আমরা চাই যে এই সেক্টরে স্বচ্ছতা ফিরে আসুক। যেহেতু আমাদের দেশ বরেণ্য, বিশ্ব বরেণ্য আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মালয়েশিয়া সফরে রয়েছেন, আমরা ইতিবাচকভাবে আশা করি যে আমাদের সকল রিক্রুটিং এজেন্সির জন্য, সকল বাইরা সদস্যদের জন্য, রেমিটেন্স যোদ্ধাদের জন্য এবং দেশের স্বার্থে এই শ্রমবাজার মানে ওপেন হোক।
জি জি আমরাও জি জি অবশ্যই আমরাও আশাবাদী যে এবার জনশক্তি রপ্তানিটা আরও ইতিবাচক রূপ নেবে।
জি জি।
জনশক্তি রপ্তানি নিয়ে আলোচনা আমার সঙ্গে স্টুডিওতে যুক্ত ছিলেন বায়রার সাবেক যুগ্ম মহাসচিব এম টিপু সুলতান।